বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla Health Tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অসময়ে চুল পেকে যাওয়া, চুল ওঠা বা চুল পড়ে যাওয়ার মতো সমস্যার স্থায়ী এবং ঘরোয়া আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির বিষয়। আজ এই ভিডিও সিরিজের প্রথম পর্ব। প্রবাদ আছে, সুন্দর মুখমণ্ডলের জয় সর্বত্র। তাই মাথার চুলে যে কোনো রকম সমস্যা হলেই স্ত্রী পুরুষ, ছোট থেকে বয়স্ক সকলে খুব চিন্তিত হয়ে পড়েন। শুধু তাই নয়, সমস্যার সমাধানের জন্য কোনো না কোনো চিকিৎসা তারা করিয়ে থাকেন, কিন্তু নিজের মাথার চুলের গঠন, প্রকৃতি এবং ধরনের বিষয়ে কোনো সঠিক এবং সম্যক ধারণা না থাকার দরুন তারা অধিকাংশ সময় ভুল চিকিৎসার সম্মুখীন হয়ে নিজের চুলের ক্ষতি করে বসেন। তাই চুলের যাবতীয় রোগ, অসুস্থতা, সমস্যা দূর করার আগে আমি মনে করি আমাদের মাথার চুলের বিভিন্ন অংশগুলো সম্পর্কে একটা স্পষ্ট ধারণা তৈরি করাটা ভীষণ জরুরি। আমার আজকের এই ভিডিওটিতে তাই সবার প্রথমে আমাদের মাথার চুলের বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশগুলোর বিষয়ে এক এক করে জেনে নেব। আমরা জানব যে কি দিয়ে তৈরি হয় আমাদের মাথার চুল, আর কেনই বা আমাদের মধ্যে কারো চুল কোকড়া আবার কারো চুল সোজা হয়, কেন আমাদের মাথার চুল অসময়ে পেকে যায়। এই বিষয়গুলো এক এক করে জেনে নেওয়ার পর অসময়ে চুল পেকে যাওয়া, চুল ওঠা বা চুল পড়ে যাওয়ার মতো সমস্যার স্থায়ী এবং ঘরোয়া আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতিগুলোর মধ্যে প্রবেশ করব। তো চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে মূল ভিডিওটিতে প্রবেশ করা যাক। আমাদের মাথার চুলের বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশগুলো হলো hair follicles, papilla, hair cuticles, cortex, medulla ও ক্যাপিলারিজ। হেয়ার ফলিকেলস বা চুলগুটিকা। হেয়ার ফলিকেলস হলো আমাদের মাথার ত্বকের সেই অংশ যা মাথার চামড়ার পুরনো কোষগুলোকে একত্রিত করে চুলকে বাড়িয়ে তোলে। হেয়ার ফলিকেলসের একেবারের উপরের অংশে যুক্ত রয়েছে সেবাসিয়াস গ্রন্থিগুলো, যা আমাদের ত্বকের যে কোনো অংশেই দেখা যায়, কেবলমাত্র আমাদের পা, হাত ও পায়ের তলা ছাড়া। আমাদের মাথার চুলের আয়ু সাধারণত তিন বছর তিন মাস থেকে সাড়ে তিন বছর। এই সময় অতিক্রান্ত হলেই মাথার চুল পড়ে যায়, আর তখন এই হেয়ার ফলিকেলস বা চুলগুটিকা নতুন চুল গজাতে সাহায্য করে। প্রোটিনের অভাব ঘটলে চুলের হেয়ার ফলিকেলস দুর্বল হয়ে চুল বেশি করে পড়তে থাকে। তাই হেয়ার ফলিকেলসকে পুষ্টি যোগানোর জন্য প্রোটিনযুক্ত খাবার খাওয়াটা অত্যন্ত জরুরি। এ প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে আমাদের মাথার চুল সাধারণত প্রতি চব্বিশ ঘন্টায় শূন্য দশমিক তিন সাত মিলিমিটার বৃদ্ধি হয়। প্যাপিলা। প্যাপিলা চুলের প্রকৃতি ও আকৃতি নির্ধারণ করে। প্যাপিলার ভেতরে ব্লাড ভেসেলস রয়েছে এবং এটি মাথার ত্বকের পুষ্টিকে রক্ষা করে। এছাড়া চুলের বৃদ্ধি ও পিএইচ লেভেল সঠিক মাত্রায় বজায় রাখে প্যাপিলা। পুষ্টির অভাব হলে আপনার মাথার চুল ভঙ্গুর হয়ে পড়ে যায়। কিউটিকলস।
কিউটিকলস চুলের বাইরের অংশ যা ভেতরের কর্টেক্সকে রক্ষা করে। যখন কিউটিকলস ভেঙে যায় তখন চুলের ডগা ফেটে যায়। কর্টেক্স কর্টেক্স চুলকে দৃঢ়তা প্রদান করে। মাথার চুলের ত্বকে জল সরবরাহের কাজটি এই স্তরের মাধ্যমে ঘটে। কর্টেক্স সম্পূর্ণভাবে প্রোটিন দ্বারা গঠিত। চুলের রঙকে ধরে রাখার জন্য প্রধান ভূমিকা পালন করে কর্টেক্স। কর্টেক্সে থাকে মেলানিন, যার উপস্থিতি এবং পরিমাণের কারণেই আমাদের চুলের রং বিভিন্ন রকমের হয়। চুলের গোড়া বা ফলিকলসের উপর নির্ভর করে কর্টেক্সের আকৃতি। আবার কর্টেক্সের উপাদান তন্তুর আকৃতির উপর নির্ভর করে নির্ধারণ করে দেয় যে আমাদের চুল কতটা সোজা বা কোকড়া হবে। মেডুলা মেডুলা চুলের ভেতরকার অংশ। মেডুলা চুলকে শক্ত করতে সাহায্য করে। ক্যাপিলারিস ক্যাপিলারিস হলো চুলের ভেতরে ছোট ছোট ছিদ্র যা চুলের পুষ্টিকে বজায় রাখে। এই সমস্ত ছিদ্রের মাধ্যমে চুলের ভেতর পুষ্টি সরবরাহ হয়।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য বাংলা হেলথ টিপস লাইভ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।